সমস্ত কোম্পানিকে সরকার, সমস্ত কোম্পানিকে ছেলে মেয়ে নিতে হবে কোত্থেকে? সরকারের কাছ থেকে। কখনোই কোনোদিন কিন্তু ছেলে মেয়েদের চাকরির অভাব হবে না। কোম্পানিতে প্রচুর ছেলে মেয়ের প্রয়োজন,
সেটা হবে না স্যার, বেকার
যে কোনো কাজে, সেই একদম বয়স্ক থেকে শুরু করে প্রত্যেকেই কাজ পাবে। একটা ওয়াল পেন্টিং থেকে শুরু করে, তারপরে যে কোম্পানি ডেলিভারি থেকে শুরু করে, তারপরে যে পার্সেল তৈরি থেকে শুরু করে, তারপরে জিনিসপত্র এ করা থেকে শুরু করে, সমস্ত কোম্পানি যত ছেলে মেয়েরা নিযুক্ত হবে সমস্ত প্রোভাইড করবে সরকার, রাজ্য সরকার। রাজ্য সরকারের আন্ডারে তো সকলে আমরা আছি, শিক্ষিত অশিক্ষিত সবাই। তাহলে আমাদের তো নাম এক্সচেঞ্জে আছে শিক্ষিত ছেলেদের, অশিক্ষিতের অনেকেই আছে যাদের মানে এলাকা ভিত্তিক ক্লাবে নাম এন্ট্রি করা থাকবে। এবং মানে অশিক্ষিতের কথা ছেড়ে দাও, শিক্ষিত আজকাল সকলেই শিক্ষিত, কম বেশি শিক্ষিত, ক্লাস 8 পাসে এক্সচেঞ্জ বোর্ডের নাম উঠে গেল। এবার এক্সচেঞ্জ থেকে যত হাজার হাজার লাখ লাখ ছেলে মেয়ে আছে, সেই সমস্ত ছেলে মেয়েদেরকে কী করবে সরকার? কোম্পানিকে প্রোভাইড করবে। তাহলে কোনো ছেলে মেয়ে কিন্তু বেকার থাকবে না, বসে থাকবে না। আর কোম্পানি প্রোভাইড করবে টাকা সরকারকে। একটা ছেলে মেয়ে কিন্তু পশ্চিমবঙ্গে বসে থাকবে না, একটা ছেলে মেয়ে কারোর বাড়িতে খাওয়ার জন্য চিন্তা ভাবনা করতে হবে না আজকের কী খাওয়া হবে, করার জন্য চিন্তা ভাবনা করতে হবে। কোম্পানিগুলো নিজের মতো নিচ্ছে, কম স্যালারি দিচ্ছে, যার স্যালারি হওয়া উচিত 18,000 টাকা, তাকে স্যালারি দিচ্ছে 10,000 টাকা, 8,000 টাকা কোম্পানি চলে যাচ্ছে। আবার যার বেশি দিন চাকরি করা উচিত তাকে চেঞ্জ করে চেঞ্জ করে ইচ্ছে খুশি তাকে পরিবর্তন করছে, নাও নিচ্ছে, কখন নিচ্ছে, মানে তারপরে অত্যাচার করছে, কারোর টাকা মেরে রেখে দিচ্ছে, অনেকদিন কাজ করলো বেরিয়ে চলে গেল, তার টাকা ঝুলে থাকলো, তাকে টাকা দিল না, এরকম হাজার হাজার জিনিস আছে। ভারতবর্ষের সিস্টেম তো এলআইসিতে তো আরও বেশি বাজে। আমরা যদি বলি জীবন বিমা না, এলআইসি করে না অনেকে। ধরো 3 বছর একটা গরিব মানুষ কী করলো, 3 বছর টাকা রাখলে তবে কিন্তু সে টাকাটা তারপরে পাবে, নাহলে কিন্তু সে রিটার্ন পাবে না। ধরো দেখা গেলো প্রত্যেক মাসে আমি 500 টাকা করে রেখেছি, 3 বছর হতে 2 মাস বাকি আছে, আমি 500 টাকা দিতে পারিনি, আমার পারিবারিক সমস্যা হতে পারে। তাহলে কি এই যে আমি প্রত্যেক মাসে 500 টাকা করে দিয়ে প্রত্যেক বছরে আমি 6,000 টাকা করে দিয়ে গেলাম, 6,000 টাকা করে দিয়ে 18,000 টাকা হয়, 18,000 টাকার জায়গায় আমি 2,000 টাকা দিইনি, 16,000 টাকা দিয়েছি। এই 16,000 টাকা কিন্তু আমি আর কোনোদিন ফেরত পাবো না, কারণ 2 মাস 3 বছর কমপ্লিট হতে 2 মাস বাকি ছিল, আমি দিইনি,
2 মাস টাকা দিইনি।
2 মাস টাকা দিইনি। কিন্তু সম্পূর্ণ যদি 3 বছর আমি করতাম তাহলে সিস্টেম অনুযায়ী কী হতো, কিছু পার্সেন্ট টাকা পেতাম,
কিছু পয়সা মানে কত
কিছু পার্সেন্ট সেটা যা হোক সরকার একটা দিত। এটা হচ্ছে কিন্তু ভারত সরকারের এলআইসি সিস্টেমের মধ্যে সবচেয়ে বড় কলঙ্ক, সবচেয়ে বড় বাজে ব্যাপার। একটা মানুষ কম বেশি হলে তো টাকা জমিয়েছে, তার একটা তো পার্সেন্ট কেটে সে টাকা দিতে যদি নাও পারে, তার একটা পার্সেন্ট কেটে তো তার টাকাটা দেওয়া উচিত। কিন্তু কি করে ভারতবর্ষের সবচেয়ে বেশি বিশ্বস্ত সংস্থা এলআইসি, সেই কি করে টাকাটা মেরে নেয়। আসলে ভারতবর্ষের সম্পূর্ণ সিস্টেমটাই বাজে, আর রাজ্যেরও সিস্টেম বাজে। তা গরিব গরিব থাকবে, ধনী ধনী হবে, এলআইসির টাকাগুলো লুট করে নিয়ে চলে যাবে, কোম্পানি তাদের ইচ্ছে খুশি টাকাগুলো লুট করে নিয়ে চলে যাবে। এটা তো সিস্টেম না। রাজ্য সরকারের কোনো বিএসএল নেই, কেন্দ্র সরকারের কোনো নেটওয়ার্ক নেই। কেন্দ্র সরকার যদি চায় ভারতবর্ষের কোনো মানুষ শিক্ষা প্রযুক্তির জন্য এত পয়সা খরচ করবে না, শিক্ষা ফ্রি করে দিতে পারে, সম্পূর্ণ শিক্ষা ফ্রি। আসলে ভারতবর্ষ সরকার সেই সিস্টেমটাকে নিয়ে আসবে না, সেই সিস্টেমটাকে চালাবে।